আপনার বাজেট যদি 100 টাকা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি এই জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। শহরের ব্যস্ত জীবন থেকে যারা একটু দূরে ব্রেক নিতে চান তাদের জন্য এই জায়গা হয়ে যেতে পারে খুবই পারফেক্ট। মাত্র 100 টাকা এন্ট্রি ফি, 300 টাকা সুইমিং পুল, আরো থাকছে নানান ধরনের প্যাকেজ। প্রকৃতির সাথে সারাদিন সময় কাটাতে পারবেন, নানান ধরনের অ্যাক্টিভিটিস এর সাথে বিজি থাকতে পারবেন। এক কথায় ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ধরে ফ্রেন্ডসরা প্ল্যান করছিলাম কোথাও একসাথে ঘুরতে যাব। বিভিন্ন দূর দূরান্তের প্ল্যান ক্যান্সেল হওয়ার পরে চিন্তা করি আমরা ঢাকার আশেপাশে কোনো একটা রিসর্টে যাব। সবাই রাজি হওয়ার পরে আমরা ফ্রাইডের জন্য বুক করি। আমরা গিয়েছি টোটাল 7 জন, আমি এবং আমার হাজবেন্ড একদম সকালে রওনা করে দিই বাইকে, আর বাকি 5 জন আলাদা একসাথে আসছিল। আমরা এক রাত থাকবো দেখে আমরা আগে থেকে আমাদের রুম বুক করে ফেলি। রিসেপশনে যাওয়ার পরে আমাদের সবাইকে welcome drinks দেয়। আমরা পৌঁছে গিয়েছিলাম সকাল 9:30টার মধ্যে। Welcome drinks খেয়ে এরপরে আমরা আমাদের রুমে গিয়ে ব্যাগটা রেখে ব্রেকফাস্টের জন্য চলে যাই। তার আগে আমি আমাদের রুম ট্যুরটা দেই। এ হচ্ছে আমাদের কাপল রুম। একটা কটেজে টোটাল 2টা করে রুম থাকে। আমাদের উত্তরা থেকে এই রিসোর্টে আসতে সময় লেগেছে 1 ঘন্টা 20 মিনিট। তাই কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এরপর রুমটা একটু ঘুরে দেখলাম আলমারিতে কি কি আছে। এর মধ্যে এক্সট্রা কমফোর্টার দেওয়া আছে, জায়নামাজ দেওয়া আছে। রুমের সাথে সাথে কিন্তু তাদের ওয়াশরুম গুলা বেশ বড়। Shampoo, shower gel, soap, toothpaste, toothbrush এগুলো ছিল ওয়াশরুমের মধ্যে কমপ্লিমেন্টারি। এসে ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম মুগ ডাল, সবজি ভুনা, তারপরে ডিম ভাজি, পরোটা, চা। খাওয়ার সময় আমরা প্ল্যান করছিলাম সুইমিং করতে আমরা বেশি দেরি করব না, তাড়াতাড়ি সুইমিং এ নামবো। আর আমি এবং সনেট একটু আর্লি পৌঁছে গিয়েছিলাম, সো তখন এই ক্লিপস গুলো আমি নিয়ে রেখেছিলাম। রিসোর্টের চারপাশটা এত সুন্দর গ্রিনারি একটা এনভায়রনমেন্ট যে আপনার মুড অটোমেটিক ভালো হয়ে যাবে। ছবি ভিডিও করার জন্য তো খুবই সুন্দর সুন্দর কিছু জায়গা আছে এখানে। ফ্রেশ ট্রেশ হয়ে নতুন আরেকটা জামা পরে ভাবলাম একটু ছবি ভিডিও করে রাখি। সময় একটু ভাগ করে নিয়েছিলাম যে কিছু ছবি ভিডিওস করে রাখবো যাতে পরে আরামসে আমরা আড্ডা দিতে পারি। ভিডিওতে হয়তো অনেকবার দেখেছেন, আমি আজকে চলে এসেছি রেইন ফরেস্ট ইকো রিসোর্ট। অ্যাড্রেসটা খুবই সহজ, মাওনা বার্মি রোড, সাতখামাইর, গাজীপুর। রিসোর্টের এই জায়গাটায় আমরা অনেক সময় কাটিয়েছি। কন্টেইনার দিয়ে এই জায়গাটা মেক করা, আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই এস্থেটিক। একটু পর আমরা সুইমিং করব, তার আগে দেখিয়ে দিই তাদের সুইমিং পুল এরিয়াটা কত সুন্দর। সুইমিং পুলটা মিডিয়াম বিগ সাইজের মধ্যে, আর এর পাশে হচ্ছে কিছু দোলনা আছে। পাশেই এখানে ডাইনিং এর ব্যবস্থা আছে, আপনি এখানে লাঞ্চ করতে পারবেন, ডিনার করতে পারবেন। তো সুইমিং পুল এরিয়াতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। যারা কোনো প্যাকেজ নিবে না, কোনো ফুল বোর্ড নিবে না, বাট সুইমিং করতে চায়, তারা কিন্তু 300 টাকা দিয়ে সুইমিং করতে পারবে। ফ্রেন্ডসরা মিলে যদি সুইমিং পুল একসাথে নামা হয় কত যে মজা হয় যেটা বলার বাহিরে। আমরা তো মজা করেছি করেছি, আমাদের বেবি আদলান ছিল, সে তো অনেক মজা করেছে। আমরা সুইমিং পুলে অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং অনেক এনজয় করেছি। আর খেয়াল করে দেখবেন সুইমিং পুল থেকে ওঠার পর পরই এত বেশি ক্ষুধা লাগে। ততক্ষণে লাঞ্চও রেডি হয়ে গিয়েছিল। এখানে মুড়ি ঘন্ট আছে, এরপরে রুই মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, সবজি আছে, পোলাও আছে, এরপর মুরগির রোস্ট ছিল। সো খাবার কিন্তু বেশ মজা ছিল তাদের। এখানে 1500 টাকারও একটা ডে লং প্যাকেজ আছে, যেখানে আপনারা এন্ট্রি ফি তো পাচ্ছেন, এরপর লাঞ্চ পাচ্ছেন, সুইমিং পুল পাচ্ছেন, যত ধরনের ফান অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনারা করতে পারবেন 1500 টাকার মধ্যে। এর সাথে কোনো রুম থাকছে না, সেটার জন্য আবার আলাদা প্যাকেজ থাকছে। খেয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিতে যাচ্ছিল, বাট পরে ডিসাইড করলাম কিসের রেস্ট, একদিনেরই তো ট্যুর, সো কোনো রেস্ট হবে না, জাস্ট আবার বের হয়ে গেলাম আমরা সবাই। এখানে আমরা ফ্রেন্ডসরা কিছু ক্যান্ডিড ভিডিও ছবি নিয়ে রাখছিলাম মেমোরি হিসাবে। এখন অনেকেই বলতে পারে এত ছবি ভিডিও দিয়ে কি হবে, বাট আমার বাসায় আসার পরে আমি এই জিনিসগুলো যে কতবার দেখি, যতটুকু ক্যাপচার করে রাখার আমি ক্যাপচার করে রাখি। বড় হয়ে যাওয়ার পর ফ্রেন্ডসদের সাথে টাইম মেলানো কিন্তু একটু টাফ হয়ে যায়, তবুও আমরা চেষ্টা করি যাতে কিছুদিন পর পর আমাদের একটা গেট টুগেদার হয়। এই রিসোর্টটা যেমন অনেক সুন্দর, সবার ব্যবহার এবং তাদের সার্ভিসও কিন্তু খুবই ভালো। বিকালে আকাশটা দেখতে এত সুন্দর ছিল, সো আমরা তাদের এই খোলা মাঠে একটু হাঁটাহাঁটি করছিলাম। সকাল দুপুর বেলায় এ পাশটায় আমাদের ঘোরা হয় নাই, সো বিকালে আমরা এখানে একটু ঘুরে দেখছিলাম যে কি কি আছে। তাদের কিন্তু বেস ক্যাম্প আছে, সো এখানে এত মজার মজার অ্যাক্টিভিটিস আছে, সো আমরা বেশ কয়েকটা ট্রাই করেছি। বাচ্চাদেরও মজার মজার কিছু রাইড আছে, অ্যাক্টিভিটিস আছে, সো তারা আসলে কিন্তু খুবই এনজয় করবে। আমি তো এখানে দোলনাটা দেখে দৌড়ে গিয়ে এখানে বসে পড়ি। এরপর চিন্তা করলাম সবাই মিলে এখানে যত অ্যাক্টিভিটিস আছে মোটামুটি সবকিছু কভার করা। আমরা মেয়েরা এই জিনিসটা ট্রাই করি নাই, এটা তুষার ফার্স্টে করলো, বাট দুইটা করে আর পারে নাই। এরপর আমার হাজবেন্ড তো একদম বাংলার দামাল ছেলের মতো সবগুলো একদম কভার করে ফেলছে। এরপর অভিও ট্রাই করলো, ও দুই একটা পেরে এরপরে বলছে যে থাক ভাই আমি আর পারবো না। আর আমরা এখানে যত ইজি অ্যাক্টিভিটিস ছিল ওগুলা করেছি। এরপর বললাম থাক আমাদের অ্যাক্টিভিটিস করা শেষ, এখন আমরা দোলনায় দুলতে থাকি। তো পুরো বিকালটা আমরা এই বেস ক্যাম্পের এখানেই ছিলাম। ফ্রেন্ডরা একসাথে থাকলে কিভাবে যে সময় চলে যায় একদমই টের পাওয়া যায় না। সন্ধ্যার সময় আমাদেরকে স্ন্যাক্স দেওয়া হয়, নুডলস আর বেগুনি, আর সাথে ছিল চা। রাতের বেলা ডিনারে ছিল চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ, পরোটা, সালাদ। যখন আসলে খাবার সার্ভ করবে তখনই খেয়ে ফেলা উচিত। আমরা একটু রাতের বেলা লেট করে ফেলেছিলাম, লেট করলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে খাবার, তখন আর বেশি মজা লাগবে না। এরপর সন্ধ্যার পরে তেমন একটা ক্লিপস নেওয়া হয় নাই, আমরা সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি প্রায় অনেকক্ষণ পর্যন্ত। এই রিসোর্টটা না অনেক সুন্দর একটা ছিমছাম পরিবেশের মধ্যে, আপনি যতই ঘুরবেন ততই ভালো লাগবে। এর মধ্যে দুই একবার বৃষ্টিও আসছিল, সো বৃষ্টিতে কিন্তু পুরা জায়গাটা একদম আরো সবুজ হয়ে গিয়েছিল। আমরা এর পরদিন সকালে এখান থেকে চেক আউট করে ফেলি। চেক আউটের আগে যেসব জায়গায় তেমন একটা যাওয়া হয়নি সেগুলো আরেকটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেমন এই ওয়াকওয়ে গুলো এত সুন্দর। বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান, অ্যানিভার্সারি অনুষ্ঠান কিন্তু আপনারা এখানে সেলিব্রেট করতে পারবেন অনেকজন মিলে এসে। অফিসিয়াল পিকনিক, ফ্যামিলি পিকনিক কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনারা অর্গানাইজ করতে পারবেন। বেশ বড় একটা স্টেজ আছে এখানে, যেটা আপনারা ইউটিলাইজ করতে পারবেন যদি কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চান। আপনারা ডে লং অথবা নাইট স্টে যে কোনো ধরনের প্যাকেজই নেন না কেন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। রুম রেন্টটা আসলে সিজন ওয়াইজ বিভিন্ন রকমের হয়ে থাকে, সো এর জন্য আপনারা তাদের পেজে যোগাযোগ করবেন। সকালবেলা চেক আউটের আগে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, মরিচ ভর্তা, ডিম ভুনা, সালাদ আর চা।
সবকিছু মিলেই এই রিসর্টে আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে। সামনে কিন্তু পুজোর অনেক ছুটি আছে, সো সেই সময়টাকে আপনারা কিন্তু এই রেইন ফরেস্ট ইকো রিসর্টে কাজে লাগাতে পারেন। আজকে ঘোরাঘুরি ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।